আপনিও কি প্রতিনিয়ত ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করে যাচ্ছেন এবং আপনার ফেসবুক পেজ অথবা প্রোফাইলে অলরেডি 100+ ভিডিও আপলোড করা রয়েছে? সেই ভিডিওগুলোর ভিতর অনেকগুলো ভিডিও রয়েছে কপিরাইট কন্টেন্ট, যার কারণে আপনার ফেসবুক পেজ অথবা প্রোফাইলে মনিটাইজেশন পলিসি ইস্যু চলে এসেছে। আপনি এত এত ভিডিওগুলোর ভিতর থেকে জাস্ট আপনার কপিরাইট কন্টেন্টগুলো খুঁজে বের করতে পারছেন না, যার কারণে আপনার ফেসবুক পেজ অথবা প্রোফাইল থেকে পলিসি ইস্যু রিমুভ হচ্ছে না। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে আপনারা খুব সহজেই এত এত ভিডিওর ভিতর থেকে জাস্ট আপনাদের কপিরাইট কন্টেন্টগুলোকে খুঁজে বের করে শনাক্ত করে সেই ভিডিওগুলোকে ডিলিট করে আপনাদের ফেসবুক পেজ অথবা প্রোফাইল থেকে পলিসি ইস্যু রিমুভ করতে সক্ষম হবেন। সেজন্য অবশ্যই আজকের এই ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। তো চলুন আমাদের আজকের ভিডিও মূল টপিকে যাওয়া যাক। আপনাদের ফেসবুক পেজ অথবা প্রোফাইল থেকে কপিরাইট কন্টেন্টগুলো শনাক্ত করে ডিলিট করার জন্য প্রথমে আপনারা আপনাদের ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। সো আমরা আমাদের ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিয়েছি। ওপেন করে নেওয়ার পর আপনারা আপনাদের ফেসবুক পেজ অথবা প্রোফাইল থেকে ভিডিও আপলোড করতে যাচ্ছেন সেই অ্যাকাউন্টটি লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পর আমাদের সামনে ঠিক আমার একটি ইন্টারফেস চলে আসবে। দেন হচ্ছে দেখতে পাচ্ছেন উপরে আমাদের যে প্রোফাইল আইকনটি থাকবে, আমরা জাস্ট এই প্রোফাইল আইকনে ক্লিক করব। প্রোফাইল আইকনে ক্লিক করার পর আমাদের সামনে ঠিক আমার একটি ইন্টারফেস চলে আসবে। দেন হচ্ছে আমরা স্ক্রল ডাউন করে নিচে চলে যাব। নিচে চলে যাওয়ার পর দেখতে পাচ্ছেন একটি অপশন চলে আসবে হেল্প অ্যান্ড সাপোর্ট। জাস্ট আমরা এই হেল্প অ্যান্ড সাপোর্টে ক্লিক করে দেবো। দেখতে পাচ্ছেন হেল্প অ্যান্ড সাপোর্ট, জাস্ট আমরা এই হেল্প অ্যান্ড সাপোর্টের উপর ট্যাপ করে দেবো। হেল্প অ্যান্ড সাপোর্টের উপর ট্যাপ করার পর আমাদের সামনে বেশ কিছু অপশন চলে আসবে। দেন হচ্ছে আমরা ক্লিক করব সাপোর্ট ইনবক্স। আমরা জাস্ট এই সাপোর্ট ইনবক্সে ক্লিক করে দেবো। জাস্ট সাপোর্ট ইনবক্সে ক্লিক করে দিয়েছি। সাপোর্ট ইনবক্সে ক্লিক করার পর আবারও আমাদের সামনে একটি ইন্টারফেস চলে আসবে, যেখানে দেখতে পাচ্ছেন দেখাবে আপনাদের, দেখতে পাচ্ছেন এখানে যদি আপনারা কোনো রিকোয়েস্ট করেন ফেসবুক টিমের কাছে তাহলে এই মেসেজগুলো আসবে। দেন হচ্ছে আমরা আমাদের কপিরাইট কন্টেন্টগুলো খুঁজে বের করার জন্য চলে যাব ইউআর অ্যালার্টস। দেখতে পাচ্ছেন ইউআর অ্যালার্টস, আমরা জাস্ট এই ইউআর অ্যালার্টসে ক্লিক করে দেবো। ইউআর অ্যালার্টসে ক্লিক করার পর আমরা দেখতে পারবো আমাদের ফেসবুক পেজ অথবা প্রোফাইলে কতগুলো কপিরাইট কন্টেন্ট রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদেরকে তারা প্রতিনিয়তই আমরা যতবার কপিরাইট কন্টেন্ট আপলোড করেছি ততবার আমাদেরকে অ্যালার্ট করেছে, কিন্তু আমরা সেই ভিডিওগুলোকে শনাক্ত করে ডিলিট করিনি। দেখতে পাচ্ছেন আপনারা যে ভিডিওগুলোকে ডিলিট করতে চাচ্ছেন জাস্ট ওই ভিডিওটার উপর ট্যাপ করে দেবেন। ওই ভিডিওটার উপর ট্যাপ করার পর একটু লোডিং নেবে। দেন হচ্ছে আমাদের সামনে ঠিক আপনার একটি ইন্টারফেস চলে আসবে। দেন হচ্ছে নিচে সি ডিটেলস, জাস্ট এই সি ডিটেলসে ক্লিক করবেন। সি ডিটেলসে ক্লিক করার পর আবারও একটি অপশন চলে আসবে, দেন ওটাতে ক্লিক করবেন। দেন হচ্ছে কন্টিনিউ। জাস্ট দেখতে পাচ্ছেন there are change to your video because of a copyright match.
আমরা আবার এখান থেকে কন্টিনিউ করে দেব। কন্টিনিউ করার পর এখানে চলে আসবে একটি ইন্টারফেস, যেটা হচ্ছে তারা তাদের রুলস এবং রেগুলেশনসগুলো দিয়েছে, যেগুলোকে পড়ে টার্মস অ্যান্ড সার্ভিসগুলো দেওয়া রয়েছে। জাস্ট আমরা এখান থেকে কন্টিনিউ ক্লিক করবো। দেখতে পাচ্ছেন কন্টিনিউ, জাস্ট কন্টিনিউ ক্লিক করে দেবো। কন্টিনিউ ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আবারও আমাদের সামনে একটা অপশন চলে আসছে, how to make sure that your content does not violate copyright law. দেখতে পাচ্ছেন এই যে অপশনগুলো বা যে নিয়মাবলীগুলো রয়েছে, এই বিষয়গুলো যদি আপনার ভিডিওর ভিতর না থাকে বা এই বিষয়গুলো যদি সম্পূর্ণ আপনার ওন কন্টেন্ট থাকে, সেক্ষেত্রে আপনার ভিডিওতে কপিরাইট পলিসি আসবে না এবং আপনি তাদেরকে অ্যাপিল করে এটা ঠিক করে নিতে পারবেন। যেহেতু আমরা এটা অন্যজনের কন্টেন্ট জাস্ট এখানে ছেড়ে দিছি, যার কারণে আমাদের এখানে কপিরাইট পলিসি চলে এসেছে। সো আমরা যেহেতু এটা ডিরেক্টলি ডিলিট করবো, সেজন্য আবার আমরা কন্টিনিউয়ের উপর ক্লিক করে দেবো। সো আমরা কন্টিনিউ ক্লিক করে দিচ্ছি। কন্টিনিউ ক্লিক করার পর আবারও আমাদের সামনে ঠিক এমন একটি পেজ চলে আসবে। দেন হচ্ছে এখানে তিনটি অপশন থাকবে। দেন প্রথম যে অপশনটা সেটা হচ্ছে অ্যাকসেপ্ট চেঞ্জ। দেখতে পাচ্ছেন এটা দেখাচ্ছে যে আমরা এটাকে চেঞ্জ করতে পারবো, রিমাইল অ্যাপ্লাই করতে পারবো যে এটা আমাদেরই ভিডিও। তারা আবারও আমাদের এটাকে ওই রিভিউ করবে এবং চেক করবে যে এটা আমাদের ভিডিও কিনা, ঠিক আছে। দেন দ্বিতীয় নাম্বার যে ভিডিওটা সেটা হচ্ছে সাবমিট ডিসপিউট। আমরা এই সাবমিটটা যে করেছে তারা, আমরা সেটাকে ডিসমিস করে দেবো এবং ডিসমিস করে আমাদের প্রোফাইলে সেই ভিডিওটাকে অব্যাহত রাখবো, যেন আমাদের ভিডিওটা আমাদের ফেসবুক পেজ অথবা প্রোফাইলে চলে। সো আমরা যেহেতু সরাসরি রিমুভ করতে যাচ্ছি আমাদের ভিডিওটা, সেক্ষেত্রে আমরা জাস্ট এই রিমুভ ভিডিওতে ক্লিক করে দেবো। জাস্ট এই রিমুভ ভিডিও সিলেক্ট করে দেন আবারও কন্টিনিউ ক্লিক করে দিচ্ছি। জাস্ট আমরা কন্টিনিউ ক্লিক করে দেবো। কন্টিনিউ ক্লিক করার পর আমাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। দেখতে পাচ্ছেন এখানে দেখাচ্ছে delete video, the video will be removed from Facebook including anywhere it was share. আপনি যে যে জায়গায় শেয়ার করেছিলেন সে সব জায়গা থেকে ভিডিওগুলো ডিলিট হয়ে যাবে। সো আমরা জাস্ট ডিলিট ভিডিওতে ক্লিক করে দেবো। জাস্ট আমরা ডিলিট ভিডিওতে ক্লিক করে দিচ্ছি। ডিলিট ভিডিওতে ক্লিক করার পর আমাদের ভিডিওটা কিন্তু ডিলিট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা কিছুক্ষণের ভিতর এখান থেকে চলে যাবে। আবারও যদি আমরা অ্যালার্টসে ক্লিক করি আমাদের একটু সময় নেবে, দেন হচ্ছে আমাদের ভিডিওটা কিন্তু আমাদের অ্যালার্টস থেকে চলে যাবে এবং আমাদের পেজ থেকে অথবা প্রোফাইল থেকে কপিরাইট কন্টেন্টটা রিমুভ হয়ে যাবে, যার কারণে 24 ঘন্টা বা 48 ঘন্টার ভিতর আমাদের ফেসবুক পেজ অথবা প্রোফাইল থেকে পলিসি ইস্যুটাও রিমুভ হয়ে যাবে। তো আমি আশা করছি আপনারা বুঝতে পারছেন কীভাবে খুব সহজে আপনাদের ফেসবুক পেজ অথবা প্রোফাইল থেকে কপিরাইট কন্টেন্টগুলোকে খুঁজে বের করে শনাক্ত করে সে কন্টেন্টগুলোকে রিমুভ করতে পারবেন। তো আজকের এই ভিডিওটা দেখে যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খুব শীঘ্রই দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে।